Hello my divine soul, ওম নমঃ শিবায়, জয় শিবশক্তি। কেমন আছেন সকলে? আশা করি সকলেই খুব ভালো আছেন। চলুন আমরা জেনে নিই আজকের রিডিং সম্বন্ধে। সো যাদের মনে হবে এই রিডিংটা রেজোনেট করছে তারাই কিন্তু নেবেন বন্ধুরা, অযথা মাথায় নেবেন না, এটা একটা জেনারেল রিডিং। সো শুরু করা যাক। The Hanged Man in reverse, Two of Cups in reverse, Nine of Wands, the Moon, Eight of Swords, Seven of Wands, the Chariot in reverse, Seven of Swords. O okay, একটু ভারী এনার্জি এসেছে বন্ধুরা, একটু হেভি এনার্জি পাচ্ছি। সো এটা মূলত আপনাদের প্রেম জীবন সম্বন্ধে। সো আপনারা যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে রয়েছে রয়েছেন বা আপনাদের অফ অন একটা সিচুয়েশন চলছে, তাদের জন্য এই রিডিংটা বিশেষ করে। সো বন্ধুরা, আপনারা অনেকেই আশা করে আছেন যে আপনার পার্টনার আপনাকে মানে একটা কনফার্মেশন দেবে আপনাদের রিলেশনশিপ সম্বন্ধে, বা একটা আপনি কিছু একটা তো জানতে চাইছেন আপনার পার্টনারের কাছ থেকে। হতে পারে যে আপনার পার্টনার আপনার পার্টনারের সাথে আপনার কবে রিইউনিয়ন হবে, বা আপনার পার্টনার কবে আপনাকে মানে খোলাখুলিভাবে সব কথা বলবে। কারণ ইদানিং আপনার মনে হচ্ছে যে যে আপনার পার্টনার আপনাকে সব কথা বলছে না, মানে আগে যেমন একটা খোলামেলা মানে আপনাদের রিলেশনশিপে একটা খোলামেলা আলোচনা চলতো, এখন কিন্তু সেটা চলে না। আপনার পার্টনার আপনার কাছে অনেক কিছুই মানে গোপন রাখে, অনেক কিছু বলতে চায় না। সো আপনি এটা নিয়ে অনেকবার চিন্তিত হয়েছেন, অনেকবার মনে মনে অনেক কিছু দুশ্চিন্তাও করেছেন। সো আপনি এখন কিন্তু দেখা যাচ্ছে যে আপনি টায়ার্ড, আপনার পার্টনারও এখন একটা মানে ইয়ে ফেজে রয়েছে, ডিনায়াল মোডে রয়েছে, মানে আপনার মোডে আপনাকে চায় না, সে এখনও সে ওপেন করতে চায় না, মানে একটা ওপেন কনভারসেশন যেমন হয় রিলেশনশিপে, সেটা কিন্তু এখনও করতে রাজি নন আপনার পার্টনার। সো আপনি এটা বারবার আপনার সাথে হয়েছে এবং আপনি এখন টায়ার্ড। সো আপনি এখন একা একা থাকছেন, আপনি চিন্তিতও, কিন্তু এখন আপনি ইদানিং আপনি ডিসাইড করেছেন যে এবার এবার আপনি একা নিজেকে গড়বেন এবং আপনার আপনি যে এতটা ইমোশনাল ছিলেন সেটার থেকে আপনি একটু নিজেকে মানে ব্যালেন্সে নিয়ে আসছেন। ইয়েস, আপনি এখন আর এতটা ইমোশনাল হবেন না, কারণ আপনার মধ্যে একটা মাস্কুলিন এনার্জি ফিল করছি বন্ধুরা। সো আপনি কিছু জিনিস নিয়ে আপনি একটা মানে ঝুলছিলেন, বুঝতে পারছিলেন যে কি করবেন, কিন্তু সেটাও আপনার এখন রিকভারি হওয়ার ফেজে। আপনি এখন বুঝে নিয়েছেন যে যাই হয়ে যাক, যা হবে আপনার পার্টনারের সাথে কবে রিইউনিয়ন হবে বা কবে আপনাদের মানে রিলেশনশিপটা একটু সহজ হবে সে বিষয়ে আর আপনারা ভাববেন না। সো আপনারা ঠিক করেছেন যে এবার নিজের লাইফ সম্বন্ধে ভাববেন, নিজেকে প্রতিষ্ঠিত করবেন। সো আপনারা হতে পারে কেরিয়ারে এখনও খুব একটা প্রতিষ্ঠিত হতে পারেননি, বাট আপনারা চেষ্টা করে চলেছেন। সো এখানে বলে রাখি, এখানে কিন্তু আপনাদের সম্পর্ককে সম্পর্কে কিছু এভিল এনার্জি ফিল করছি বন্ধুরা। কিছু মানুষের কুনজর আপনাদের সম্পর্কের ছিল বা এখনও আছে, কিন্তু এখন সেই এভিল এনার্জির পাওয়ার অনেকটা কম হয়ে আসছে। কারণ এখন আপনি আপনি তো মানে আপনি আগেই বুঝে গেছিলেন যে আপনাদের সম্পর্কে অনেকেরই হস্তক্ষেপ রয়েছে, তাই আপনি সরে গেছিলেন। আপনি সেই মানুষগুলোর সাথেও হয়তো আপনি জানেন কিছু কিছু মানুষ মানে মানুষজন বা কিছু কিছু পরিস্থিতির কথা, কিন্তু সেই জেনে বুঝে আপনি কিন্তু নিজেকে দূরে সরিয়ে দিয়েছিলেন। এবং আপনি যে আগে অনেকেই অনেকেই হয়তো ছিল তাদের সাথে শেয়ার করতেন, সেটা এখন আপনি শেয়ার করা সম্পূর্ণ বন্ধ করে দিয়েছেন এবং আপনার পার্টনার কিন্তু সেটা বুঝতে পারেনি। কিন্তু এখন ইদানিং আপনার পার্টনারের মনের মধ্যেও কোথাও না কোথাও ফিল হচ্ছে যে আপনাদের রিলেশনশিপে একটা যে এভিল এনার্জি ছিল সেটা আপনার পার্টনারও কিন্তু এখন ফিল করতে পারছে, এবং তাই আপনার পার্টনারও সেই মানুষজন বলুন বা সেই পরিস্থিতি বলুন সেগুলোর থেকে দূরে সরে যাচ্ছে। সো কিন্তু এখনও আপনার পার্টনার এইসবের চক্করে অনেক কিছু ভুল করেছে। হতে পারে আপনার পার্টনার একটু মানে অল্পতেই রেগে যান, এরকমও হতে পারে, কম শোনে। সো আপনি হয়তো কিছু বলতে যান সেটা শোনেই না, মানে তার উল্টো করে, এরকমও হয়েছে। সো যাই হয়ে থাক না কেন, এটা কিন্তু আফটার অল আপনি একজন স্টার সিড তো, মানে আপনি ডিভাইন পারপাসে কাজ করছেন। সো আপনি ডিভাইন সোল, সো ঈশ্বর আপনাকে সবসময় কিন্তু কিছু হয়তো আরও খারাপ হওয়ার ছিল সেখান থেকে আপনার মানে আপনাদের বাঁচিয়েছেন ঈশ্বর। এই যে একটা ডিস্টেন্স আপনাদের মধ্য দিয়ে একটা ভালো রকমের লং ডিস্টেন্স একটা আপনারা ফেস করছেন বন্ধুরা।
সো আপনারা অনেকেই হয়তো আপনাদের রিলেশনশিপ এক কার্মিক ছিল, আপনারা সেখান থেকে সেপারেটেড হয়েছেন, সেপারেশন ফেজে রয়েছেন এখন, তাই হয়তো কিছুটা একা ফিল হচ্ছে। কিন্তু আপনারা আগের তুলনায় অনেকটা স্ট্রং হয়ে গেছেন এবং আপনার পার্টনার আপনার দিকে চাইলেও কিন্তু এখন আসতে পারছে না কোনো কিছু, বাট ভাবছে যে আপনাকে কি করে কি প্রপোজাল দেওয়া যায়, ভাবছে, কিন্তু একটা ভাবনা রয়েছে আপনার পার্টনারের মধ্যে। কারণ আপনার পার্টনারের কাছে এবার ক্লিয়ার হয়ে গেছে সব কিছু, বাট আপনাকে খুব ইমোশনালি হার্ট করেছেন বন্ধুরা, এবং একদিক থেকে ঠিকই হয়েছে, এত ইমোশনালি হার্ট করতে গিয়ে আপনাকে আপনি অনেকটা স্ট্রং হয়ে গেছেন। আপনার পার্টনার ভেবেছে যে আপনি হয়তো ভেঙে চুরে যাবেন, মানে আপনি আপনার পার্টনারের প্রতি আরও বেশি ডিপেন্ডেন্ট হয়ে যাবেন, কিন্তু না, আপনি আপনার পার্টনার এখন ফিল করছে আপনার কোনো মানে এনার্জি সেরকম যেটা ভেবেছিল সেটা ফিল করছে না, সে দেখছে আপনাকে আরও স্ট্রং দেখছে। সো আপনি আরও ডিপেন্ডেন্ট করতে গিয়েছিল, আপনি আবার আপনি কি হয়ে গেছেন, সেলফ ডিপেন্ডেন্ট হয়ে গেছেন। <laughs> একটা ইন্ডিপেন্ডেন্ট লাইফ আপনারা উপভোগ করছেন বন্ধুরা। মানে আপনারা একটু হয়তো স্ট্রাগল ফেজে এখনও আছেন, কিন্তু আপনারা শান্তিতে আছেন। আদারওয়াইজ আপনার পার্টনার অবশ্যই একটা ভাবছে। আর যাদের সেপারেশন হয়ে গেছে তাদের বলবো, এটা এটা একটা এসেছিল আপনাকে শিক্ষা দেওয়ার জন্য এই সম্পর্কটা। সো যা শিক্ষা পেয়েছেন সেটা নিয়ে নিন এবং জীবনে অগ্রসর হন বন্ধুরা। আপনাকে মানে আপনার অনেক কাজ করার আছে। Yes, you are a fighter. আপনি হচ্ছেন জীবনের যুদ্ধে আপনাকে জয়ী হতে হবে বন্ধুরা। ইয়েস, এবং আপনি একজন সুদক্ষ যোদ্ধা। দেখছেন কিভাবে শত্রুদের পরাস্ত করছেন আপনি। <laughs> একটা স্ট্রং এনার্জিতে আপনারা প্রবেশ করতে চলেছেন। সো বন্ধুরা, আপনারা জার্নাল করতে পারেন, একটা জার্নাল করার এনার্জি পাচ্ছি। আপনার লাইফ সম্বন্ধে কি করতে চান সেটা আপনারা লিখুন, সকাল সন্ধে আপনারা লিখুন। লিখলে সেটা আরও তাড়াতাড়ি মানে পূরণ হয় বন্ধুরা। সো আপনারা যা জীবনে চান সেটা লিখুন এবং বেশি এনার্জি কিন্তু এই রিলেশনশিপে দেবেন না বন্ধুরা, কারণ দেখুন যা হয়েছে একটা কথা মাথায় রাখবেন, আপনাদের কিছু শেখাতে এসেছিল এবং এখনও যা হচ্ছে সেটাও কিছু না কিছু পারপাসে হচ্ছে, ডিভাইন পারপাসে। সো চিন্তিত বেশি হবেন না, ওকে? আপনারা এগিয়ে চলুন, জিত তো আপনাদের নিশ্চিত, জিততেই হবে আপনাদের। সো বন্ধুরা, এই আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন সকলেই। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং অসংখ্য অসংখ্য ধন্যবাদ জুড়ে থাকার জন্য এই চ্যানেলটির সাথে। ওম নমঃ শিবায়, জয় শিবশক্তি।